বন্ধুরা, welcome back to my channel Dream with Sunai and Pinki channel. নতুন একটা ভিডিওতে জানি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল চান করে নিলাম, কারণ কি আমরা হচ্ছে এক জায়গায় যাচ্ছি, আর কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আর ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি এত সকাল সকাল। এখন আছে সকাল 5:30। তো আমি এখনই উঠে পড়েছি, উঠে চান টান করে নিলাম। তো সবাই চান করে নিলাম। তো এখন একটু পরেই বেরিয়ে পড়বো রেডি হয়ে। তো তোমরা ভিডিওটা দেখার সময় সবাই একটা করে লাইক ডান করে দিও, আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিও, যদি অল নোটিফিকেশন অল, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবার ফার্স্টে পৌঁছে যায়। তো চলো, ঘুম তো ভাঙছিলই না, তো তবুও ঘুম থেকে উঠে পড়লাম।
তো দেখো সকাল সকাল এদিকে বানানো হয়েছে চাল আর ডাল, একটু নুন দিয়ে লঙ্কা দিয়ে ভাত বানানো হয়েছে, কারণ একটু কত দেরি হয় সেটা জানি না, সেজন্য ঘর থেকে একটু খেয়ে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা এদিকে আমি রেডি হয়ে পড়লাম। তো সকাল সকাল একটুখানি খেয়ে তারপর সবাই রেডি হয়ে পড়লাম, কারণ কি সারাদিনও লাগতে পারে সেই জন্য। আর এই যে এদিকে দেখো সোনার মানে ঘুমেই ভাঙছে না চোখ থেকে, তো ওইদিকে মাথা চিরুনি করে নিল। এখন চলো বেরিয়ে পড়লাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আর আমরাও যাই। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন আমাদের বাড়ির সামনে রাস্তাতেই আছি। তো সামনে গিয়ে একদম এই রাস্তা থেকে টোটোতে করে তারপরে যাব। আর যাব হচ্ছে বাস দিয়ে যেতে হবে, কারণ অনেকটাই দূরে। তো এখান থেকে আগে টোটো করে যাব, আর যেখান থেকে বাস স্ট্যান্ড আর কি বাস যায় যাওয়ার, তো ওখান থেকে বাস দিয়ে যাব।
তো এই যে টোটোতে উঠে পড়লাম। আর এত সকাল সকাল দেখো একদমই রাস্তাঘাট একদমই ফাঁকা, কোনো লোকজন নেই সকাল সকাল, মানে এখন এতটাই সকাল দেখো কোনো দোকানপাট কিছু খোলেনি। আর মানে বাইরের ঠান্ডা হাওয়াটাও খুব ভালো লাগছিল। এই দেখো বাস স্ট্যান্ডে চলে আসলাম, এই যে বাস, এটাতে উঠবো আর এই বাস দিয়ে যাব আমরা। তো বাসটা এখনই মানে ছাড়বে, ফার্স্ট বাসটা দিয়ে যাচ্ছে সকাল সকাল, যেটা ফার্স্ট স্টেপ যায়। তো এই যে দেখো বাসটা ছেড়েও দিল, কারণ সকাল সকাল না গেলে আবার তাড়াতাড়ি ঘুরে আসতে পারবো না, অনেকটা লেট হয়ে যাবে। তো সেজন্য মানে সকাল সকালই যাচ্ছি, সকাল সকাল গেলেই ভালো হয়। তো বাসটা ছেড়েও দিল, চলো তাহলে এখন যেতে থাকি। বসে আছে। আর এখানে দেখো, এখানে হচ্ছে আমরা ডক্টর দেখাতে এসেছি। তো এটা একটা মানে ডক্টরের চেম্বার এখানে রয়েছে একটা ফার্মাসিতে, মানে ওখানেই বসে অনেক ডাক্তার বসে। তো আমরা যে ডক্টরটা দেখাতে এসেছি তো ওনার চেম্বার হচ্ছে এখানেই, তো সেটা দেখানোর জন্যই আমরা এখানে এসেছি, এসে নাম লাগিয়েছি। তো আমাদের এখনও নাম আসেনি, আসলে অবশ্যই আমি এটা দেখিয়ে নেব। তো এই যে দেখো আমি ওখানে এসে বসে আছি। তো ডক্টর বসার টাইম এখনও হয়নি, কারণ সকাল সকাল না আসলে আবার তো নাম লেখানো একদম পিছিয়ে যায়, তো সেজন্য এসে নাম লাগাতে হয়। তো এসে নাম লাগালাম। আর এদিকে অনেক ভিড় হয়ে যাচ্ছে, অনেক লোকজন আসছে। আর দেখো বন্ধুরা, এদিকে ডক্টর দেখানো কমপ্লিট। ডক্টর দেখিয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি ওষুধপাতি নিয়ে। আর এখানে অনেক ভিড় রয়েছে এখনও, কারণ সকাল থেকে রাত অবধি তো ডাক্তার দেখবে, তো সেজন্য সবাই বসে আছে এখানে, যার যার নাম্বার আসবে সবাই দেখাবে, এখানেই দেখালাম। তো আমরা এখন টোটোতে করে আবার বাড়ির দিকে চলে যাব। এই যে দেখো আমরা টোটোতে উঠে পড়লাম, টোটোতে উঠে তারপর যাচ্ছি। আর সোনাই দেখো এদিকে, সোনাইয়ের মন খারাপ, কারণ কি সোনাই একটা এখানে পার্ক রয়েছে, ওখানে যেতে চাইছিল, তো ওখানে তো যেতে পারলো না, সেজন্য মন খারাপ করছে। আর অনেক সকালবেলা উঠেছে, তো দেখো ভালো করে কথাও বলছে না। তো চলো এখন যাওয়া যাক। আর আমরা এখন একটু দোকানে যাব। তো ওই যে দেখো দোকানে চলে আসলাম। দোকানে আমি আর সোনাই কিছু খাবো, মা তো খাবে না, মা তো নিরামিষ রয়েছে, তো সেই জন্য মা খাবে না, আমি আর সোনাই খাবো কিছু। তো এদিকে সোনাইয়ের জন্য আমার জন্য অর্ডার দিয়ে দিলাম, দুজনে দুটা হচ্ছে নিলাম। এখানে আলু পরোটা নিলাম, এই যে দেখো আলু পরোটা নিয়েছি আর সাথে মিষ্টি নিয়েছি। তো মিষ্টি আর আলু পরোটা খেয়ে বাড়িতে যাব, কারণ যেতে অনেকটাই টাইম লাগবে আর অনেক সকালে খাওয়া হয়েছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়ছি দোকান থেকে। আর এদিকে দেখো সোনাই কিছু কিনছে, সোনাইয়ের জন্য নিয়ে যাবে, তো সেজন্য নিল। আর প্রচণ্ড রোদ দিয়েছে এখন, সকালবেলা তো একদমই ঠান্ডা ঠান্ডাতে এসেছিলাম, আর এখন যা রোদ দিয়েছে না, দুপুর হয়েছে তো খুবই রোদ দিয়েছে। তো এখানে অনেক অনেক ফলের দোকান রয়েছে, তো মা ভাবছে কিছু ফল নিয়ে যাবে এখান থেকে, এসেছি যখন, এমনিতেও তো গরমে বের হওয়া কমই হয়, তো ভাবলাম এখান থেকে কিছু ফল নিয়ে যাই। তো এখান থেকে কিছু ফল বেছে বেছে নিয়ে নিচ্ছি। চলো তাহলে কি ফল নিচ্ছি, এদিকে নেব হচ্ছে আমরা মৌসুম্বি নেব, আর একটুখানি ভাবছি আম আর নাশপাতি নেব। দেখো আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট, আর আমরা গাড়িতে বসে পড়লাম। এই বাসটাতে করে এখন বাড়িতে চলে যাচ্ছি। আর বাসটা একদমই সামনে পেয়ে গেলাম, খুবই ভালো হলো, না হলে আবার বাসের জন্য অপেক্ষা করতে হতো। তো একদম টাইম মতো বাসটা পেয়ে এখন বাসে বসে পড়লাম। চলো তাহলে তোমাদের সাথে একবার বাড়িতে গিয়ে কথা বলছি। আর দেখো বাসের থেকে নেমেও পড়েছি সোনাই এই যে, আর আমিও এই যে এদিকে একদম মানে কাতর হয়ে গিয়েছি, শরীর ক্লান্ত। তো বাড়ির সামনে এই যে চলেও এসেছি। তো চলো তোমাদের সাথে একদম ঘরে গিয়ে কথা বলবো, আর কার ডক্টর দেখালাম না দেখালাম সেটাও বলবো, সব কিছুই দেখতে পারবে। ভিডিওটা লাস্ট অবধি দেখো তোমরা, তো অবশ্যই বুঝতে পারবে কার জন্য ডক্টর দেখাতে গেছিলাম। আর সোনাই দেখো নিজের হাতে একটুখানি ফল নিয়েছে, বলছে কত ভারী, দেখো আবার দিচ্ছেও না, নিজেই নিচ্ছে।
তোমরা দেখতেই পারলে যে আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর ডাক্তার কার জন্য দেখাতে গিয়েছিলাম সেটাও বলছি। তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম হচ্ছে আমার জন্যই ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর আমার হচ্ছে কি হয়েছে বলতে স্কিনের মানে ফেসের মধ্যে র্যাশ এসেছে। তো র্যাশগুলো অনেক দিন হয়েছে, কমছে না, যেহেতু বাড়ছে, তো সেই জন্যই ডাক্তারের কাছে যাওয়া। আর ডক্টরটা হচ্ছে আমাদের এখানে একটু দূরে আর কি, আমাদের এখান থেকে অন্য একটা ডিস্ট্রিক্টে আসছে। তো 2 মাস 3 মাস পর পর আসে, শুধু 2 দিনের জন্য। তো কালকে আর আজকেই দেখেছি শুধু, তো আমি কালকে খবরটা পেয়েছি, তো আজকেই গেলাম। আর মানে ডাক্তারটা আসে হচ্ছে, ডক্টরটা তোমার চেন্নাই থেকে আসে, তো চেন্নাই অ্যাপোলো থেকে আসে, তো সেই জন্যই যাওয়া। কারণ আমাদের এখানে তো স্কিনের ডাক্তার রয়েছে, তো ওটা যেহেতু বাইরে থেকে আসছে, বাইরে তো যাওয়া হয় না এমনিতেও, এত দূরের ব্যাপার। তো ভাবলাম পাশেই যদি আসছে, পাশে না মানে 2 ঘন্টার মতো লাগে, 1-2 ঘন্টার মতো লাগে গাড়ি দিয়ে যেতে হয়, তো সেই জন্য ওখানে গিয়ে দেখিয়ে আসলাম। আর অনেক মেডিসিন দিল, ব্লাড টেস্ট করলো, অনেক কিছুই মানে দিল।
মানে খুব এখানেই এত খরচ পড়ে গেল কি বলবো, আর ওখানে গেলে না জানি কত খরচ পড়ে যেত ভাবতেই পারি না। অনেক বাড়তেই আছে, তো বাড়ার জন্যই মানে দেখানো যে কি হয়েছে। তো অনেক মেডিসিন দিল, দেখি এখন মানে অনেক দিনই দিল, 3 মান্থের দিয়েছে। তো আমি সব কিছু এনেছি, শুধু 1 মান্থের করে এনেছি, কারণ ব্লাড টেস্টের রিপোর্টটা যেহেতু এখনও দেয়নি, তো ব্লাড টেস্টের রিপোর্ট দেখে আরও মেডিসিন হয়তো অ্যাড করবে। তো এখন যেগুলো দিয়েছে সবগুলো আমি 1 মান্থের নিয়ে এসেছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি অনেক মেডিসিন দিয়েছে যেগুলো হচ্ছে লাগাতে হবে, খাওয়া দাওয়ারও রয়েছে, তো সব কিছু এনেছি শুধু 1 মান্থের। তো 1 মান্থের এনেছি, তবুও অনেক খরচ পড়ে গেল, মানে অনেক বাজেট পড়ে গেল। তো 3 মান্থের আনলে হয়তো আরও অনেক বেশিটাই পড়তো। তো সেই জন্য ভাবলাম যে 1 মান্থের নিয়ে দেখি, যদি দেখি একটু কম বেশি হয় তাহলে আরও নিয়ে নেব। তো সেটাই হচ্ছে কথা, মানে ভেবেছিলাম
আর এখানে দেখো প্লাস্টিক ভর্তি করে আমার জন্য এখানে ওষুধ আনা হয়েছে। তো ওষুধগুলোর মধ্যে একটা ওষুধ পাইনি, সেটা হচ্ছে দোকানে ছিল না, বলেছে যে পরে অনলাইন করে পাঠিয়ে দেবে। আর হচ্ছে ডক্টরের ব্লাড টেস্টের রিপোর্টটাও এখনও দেয়নি, কারণ কি ব্লাড টেস্টের রিপোর্টটা পাওয়ার পর আরও কিছু মেডিসিন হয়তো অ্যাডও করতে হতে পারে, তো সেটা এখনও জানি না, যদি করে সেটা পরে দেখা যাবে। আর এখানে দেখো এগুলো হচ্ছে ফেস ওয়াশ, ক্রিম, তারপরে এখানে অনেক রকমের ক্রিম দেওয়া হয়েছে, ডে ক্রিম, নাইট ক্রিম, তো অনেক রকমেরই রয়েছে। আর এদিকে দেখো অনেক অনেক মানে ট্যাবলেট রয়েছে, তো সেগুলো খাওয়ার জন্য দিয়েছে। তো এত এত ওষুধ মানে ভালোই লাগে না, আর খাওয়ার তো আমার একদমই ভালো লাগে না খাওয়ার ওষুধগুলো। তো ওইখানে দেখো একটা ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে পাইনি একটা মেডিসিন, ওই যে দেখো যেটা কাটা রয়েছে, তো ওটা পাইনি, তো ওটা আসলে পাঠিয়ে দেবে। তো দেখো এগুলো খেতে খেতেই মানে পেট ভরে যাবে। তো আমার একদমই ভালো লাগে না মেডিসিন একদম খাওয়ার যেগুলো দিয়েছে। তো লাগানোরগুলো ঠিক আছে, তাও লাগাবো, 2-3 বার করে লাগাতে দিয়েছি, দিনে রাতে লাগিয়ে আবার ধোয়া রয়েছে, তো সেরকম অনেক কিছু এখন দিতে তো হবেই, কি আর করব, যেহেতু দিয়েছে অনেক রকমের। আর মেডিসিনগুলো অনেক মানে দাম পড়েছে, একটারই অনেক অনেক করে দাম ধরেছে। তো ভালো হবে হয়তো, দিয়ে দেখি কি হয়।
সেরকম কিছু খাওয়া হয়নি। সকালবেলা উঠেই গিয়েছি, দেখতেই পেরেছিলে যে সকালবেলা 5টার দিকে উঠেছি, উঠি তারপরে গেলাম 7টার দিকে। তো গাড়িতে উঠেছি 7টার দিকে, কিন্তু ওখানে গিয়ে পৌঁছতে পৌঁছতে 8:30 বেজে গিয়েছে। তো ওখানে দেখানোর পর তারপর সারাটা দিন তো কেটেই গেল। তারপর আসার সময় দোকান থেকে খেয়ে এসেছি, আর ঘরে যেহেতু সকালবেলা একটুখানি বানানো হয়েছিল তো সেইটা আর কি সোনাই খেয়ে গিয়েছে শুধু একটুখানি, এত সকালে তো আর খাওয়া যায় না। তো ওখান থেকে আসার সময় দোকান থেকে খেয়ে দিয়ে আসলাম, তো সেগুলো দেখালাম যে কী খেয়েছি, পরোটা খেয়েছিলাম, মিষ্টি খেয়েছিলাম। তো সেগুলো খেয়ে তারপর বাড়িতে আসলাম। বাড়িতে এসে আর রান্না বাড়া করিনি কিছু, কারণ যেহেতু সকালে রান্না ছিল একটু, তো সেটাই সোনাই খেয়েছে। আর ইচ্ছাও করেছিল না গাড়িতে জার্নি করে এসে রান্না বাড়া, এতটাই শরীরটা খারাপ লাগছিল যে শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠলাম, তো এখন রান্না বসিয়ে দিয়েছি। তো কি কি রান্না বাড়া করছি চলো দেখিয়ে দেই কি রান্না হচ্ছে আজকে। রাতের বেলা আর কিছু বানাবো না সেরকম কিছু, তো নর্মাল কিছুই বানাবো।
খেয়ে দিয়ে তারপর আবার ঘুমিয়ে পড়বো। একদমই শরীরটা ভালো লাগছে না। আর এত মেডিসিন দিয়েছে, মানে কি বলবো, খাওয়ার লাগানোর এগুলো করতে করতেই মনে হয় আমার সময় সব শেষ হয়ে যাবে। মানে কখন যে কি করব, সারাদিনে কি এগুলোই করব সেটাই ভাবছি। এত মেডিসিন দেখে আমি অবাক। এমনিতে ভালো লাগে না মেডিসিন খেতে একদমই, তো আবার এই মেডিসিন দিল, কি আর করবো, খেতে তো হবেই। তো আসার সময় মা আবার অনেকগুলো ফল নিয়ে আসলো, কারণ আমাদের এখানে তো মানে পুরুষোত্তম মাস, এটা যেহেতু শ্রাবণ মাস, তো পুরুষোত্তম মাসে হচ্ছে ডেলি সন্ধ্যাবেলা করে এক জায়গায়, মানে আমাদের এখানে একজনের বাড়িতে মন্দির রয়েছে, ওখানে পুজো হয়, কীর্তন হয়, ডেলি হয় আর কি। তো সবাই ওখানে প্রদীপ জ্বালায়, ডেলি প্রদীপ দেয় ওখানে ঠাকুরকে, মানে সবার বাড়ি থেকে সবাই নিজে নিজে প্রদীপ নিয়ে যায়, সবাই নিজেরা মানে ফল কিছু একটা যে কোনো ফল নিয়ে যায়, যাতে মানে কতটা যেন ফল দিতে হয় ওখানে। তো সবাই দিচ্ছে একদিন একদিন করে, তো আমাদেরও সেজন্য দেবে মা কিছু, তো সেজন্য নিয়ে আসলো ফল ঠাকুরের ওখানে দেওয়ার জন্য। তো যেহেতু ওখানে গিয়েছি আর যাওয়াও হবে না, সেজন্য একবার ওখান থেকে নিয়ে আসলাম। আবার এখানে এসে কেনাকাটা করব, তো সেই জন্য। আর এখান থেকেও কিনেছে কিছু ফল, তো সেটাই আজকের মানে। তো বন্ধুরা দেখতেই পারলে সারাদিনের আজকের ভিডিওটা কি কি করলাম, সকাল থেকে কোথায় গেলাম কি না গেলাম, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করে বলবে সবাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাখছি।